হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা সবাই? Sunita Rahul লাইফস্টাইল সবাইকে স্বাগত। তো আজকে পিঠে পার্বণ, তো আমরা পিঠে বানাবো আজকে। তো বাউনি বাঁধা হয়েছে আমাদের, দরজা দরজা ধান দিয়ে যেটা করা হয়, তো সেটা করা হয়েছে। তো এবারে পিঠে হবে, সব নারকেল করা হচ্ছে, নারকেল ফাটানো হবে। তো সব কিছু অনেক কিছু আছে ভিডিওটার মধ্যে, তো তোমরা সবাই ভিডিওটা পুরো দেখতে থাকো, তো অনেক মজা আছে, ঠিক আছে? তো চলো ভিডিও শুরু করা যাক।
আমাদের এখানে ধান দিয়ে মানে বাউনি যেটা বাঁধা হয়, যেটা পিঠে পার্বণে মেন করা সেটা কমপ্লিট। আর এখানে আমি দা নিয়ে তৈরি নারকেল ফাটানোর জন্য, সেখানে নারকেল ফাটাচ্ছি আমি। নারকেল কোনোদিন ফাটাইনি, বছরে এক আধবার মাঝে মাঝে চান্স পাই, ফাটানোর সুযোগ পাই, তো বেশ মজাও লাগে। আর নারকেলের জলটা আমাকে দারুণ লাগে, তার জন্য আমি নারকেলটা নিজে নিজে ফাটানোর জন্য দা নিয়ে চলে এসেছি আগে থাকতে। তো নারকেলের জলটা আমি বার করে নিয়ে আগে থাকতে খেয়ে নেবো। আর এখানে নারকেল কোড়া চলছে, ঠিক আছে? নারকেল আমি ফাটিয়ে ফাটিয়ে দেবো, আর নারকেল এখানে কুড়ছে। টোটাল 3টে নারকেল কোড়া হবে আমাদের, কারণ বেশি পিঠে করলে আর খাওয়া যাবে না আর কি, পেট খারাপ করবে। তো এখানে নারকেল কোড়া চলছে, দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর করে নারকেল কোড়া হচ্ছে, ঘরোয়া ব্যাপার। মানে এই একটা জিনিস মানে বছরে একবার করে আসে, দারুণ লাগে খেতে, ঠিক আছে? আর এই যে এত কিছু করে করতে হয় জিনিসটাকে, তো দারুণ একটা ব্যাপার। তো নারকেলটা কুড়ে নেওয়ার পরে তারপর এখানে খেজুর গুড়, বাতাসা, চিনি অনেক কিছু দিয়ে মিক্স করা হচ্ছে, দিয়ে একটু নেড়ে নেওয়া হচ্ছে। আর প্লাস পাশে তরকারি হচ্ছে, কারণ দুটো রকম পিঠে হবে, তরকারি পিঠে আর নারকেলের পিঠে। তো আমি তরকারি পিঠেটা খুব একটা পছন্দ করি না, খেতে ভালো লাগে না, ঠিক মিষ্টি মিষ্টি না হলে ঠিক বেশ জমে না ব্যাপারটা। তো ওই জন্যে আমার নারকেলের পিঠেটাই খুব ফেভারেট। আর তারপরে গাইস দেখতে পাচ্ছি এখানে চালের গুঁড়ি নিয়ে নেওয়া হচ্ছে। চালের গুঁড়ির সাথে আর কী কী মিক্স করেছে মা জানে না ঠিক। তো এখানে মিক্স করে এটা গরম জল দিয়ে মাখতে হয়, কারণ এটা ঠান্ডা জল দিয়ে মাখাই যাবে না। তো এটা গরম জল দিয়ে মাখতে হয়, হাত দিয়ে মাখা যাচ্ছে না, সো এই জন্য হাতা ব্যবহার করা হচ্ছে, হাতা দিয়ে গরম জল দিয়ে মাখা হচ্ছে। এখান থেকে ডাইরেক্ট কড়ায় জল ফুটছে, সেখান থেকে জল নিয়ে মানে জিনিসটা মাখা হয়, নাহলে এটা মাখা যাবে না। আর এটা একেবারে একসাথে অনেকটা মাখা যাবে না, তাই জন্যে একটা মানে প্রথমে কিছুটা মেখে নিয়ে সাইডে রেখে দেওয়া হয়েছে, তারপরে আবার মাখা হচ্ছে এখানে গরম জল দিয়ে, অল্প অল্প করে কিছুটা করে মাখা হচ্ছে, কারণ এটা খুবই গরম জল, এতে হাত দেওয়ার কোনো মানে ইয়েই নেই, তো হাত দেওয়াই যাবে না। তো এখানে দেখতে পাচ্ছি গাইস আমাদের মাখা টাখা সব কমপ্লিট হয়ে গেছে। আর এখানে নারকেলের মানে যে ছাইটা করা হয়েছিল সেটা কমপ্লিট, আর তরকারিও কমপ্লিট। আর এখানে চালের গুঁড়ি সব কিছু নেওয়া হয়ে গেছে, সব মাখা হয়ে গেছে কমপ্লিট। এবার আমরা বসবো নাড়ু পাকাতে, মানে পিঠেটা তৈরি করতে আর কি, ঠিক আছে? সো এখানে মা দেখতে পাচ্ছ গাইস এখানে করছে, ঠিক আছে? তো আমরা পারি না, আমরা দেখে দেখে শিখবো আর কি, শিখে করার চেষ্টা করবো। তো এখানে প্রথমে এরকম করে গোল করে নিয়ে একটু চালের গুঁড়ি মানে যেটা সাইডে রেখে দিতে হবে শুকনো, ওটা মাখিয়ে নিতে হবে, নাহলে হাতটা এটা খুবই মানে আঠালো টাইপের হয়, চ্যাপচ্যাপ করে আর কি, হাতের সাথে জড়িয়ে যায়। দেখতে পাচ্ছ গাইস কত হাতের সাথে জড়িয়ে আছে, তো এরকম জড়িয়ে যায়, ওই জন্যে এটাকে একটু চালের গুঁড়ি দিয়ে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে এটা গোল করে নিয়ে একটু বাটি টাইপের করতে হবে, দিয়ে এটা একটু ভালো করে গোল হয়ে গেলে এর ভেতরে পুরটা দিয়ে তারপরে চেপে দিতে হবে। তো চেপে দিলে আমাদের পিঠে কমপ্লিট হয়ে যাবে। আর হালকা মুড়ে দিলেই ব্যাস পিঠের ডিজাইন চলে আসবে, শেপ রেডি, পিঠে কমপ্লিট হয়ে যাবে। এরকম করে তোমরা গাইস মুড়ে বাড়িতে করতে পারো, খেতে দারুণ লাগে। সো গাইস দেখতে পাচ্ছ এখানে মোড়া কমপ্লিট, খুবই সুন্দরভাবে মোড়া হচ্ছে।
তো এরকমটা আমরা করতে পারি না, আমাদের থেবড়ে ফেবড়ে যায়, ঠিক আছে। এই একজন করেছে পাশে গাইস, দেখতে পাচ্ছ, উফ মানে দারুণ, সেই মানে কি বলবো, এটা হচ্ছে বিদেশি পিঠে। এখানে এইসব পিঠে মানে এইসব জায়গায় পাওয়া যায় না, এটা বিদেশ থেকে ভাড়া করে এনেছে এই লোকটাকে, তো বিদেশি পিঠে বানিয়ে দিয়েছে, দারুণ একটা ব্যাপার। তো ওরা করছে বলে আমারও দেখে বেশ করতে ইচ্ছা করছে, কারণ এসব জিনিসগুলো সারা বছর হয় না, তো বছরে একবারই আসে, তো এসব ওই জন্য দেখলে করতে ইচ্ছা করে, খেতে তো খুব দারুণ লাগে, তো নিজে করলেও বেশ একটা আলাদা মজা লাগে, তো সেই জন্য আমারও করতে ইচ্ছা করছে গাইস। তো তাই আমি এবার একটুখানি দেখবো কীরকম আমি বিদেশি শেপ দিতে পারি, তো চেষ্টা করবো ভালো করে তৈরি করার। তো গাইস চলো বসা যাক। আমাদের এখানে পিঠে কমপ্লিট তৈরি করা, তো দেখতে পাচ্ছ গাইস কি কত সুন্দর হয়েছে আর কত সুন্দর লাগছে। তো এখানে আমাদের তরকারি পিঠে আর নারকেল পিঠে দুটোই আমাদের তৈরি করা হয়ে গেছে। সো এখানে দেখতে পাচ্ছ গাইস কত সুন্দর লাগছে পিঠেগুলো, দেখতে তো দারুণ লাগছে। এখনই একটা মানে জিভে জল জল ব্যাপার, এটা হয়ে যাওয়ার পরে তো গুড় দিয়ে মাখিয়ে একদম চেটে পুটে মেরে দিতে হবে। সো আমার তো খেতে হেভি লাগে, তো আমি তো অনেক কটা করে খেয়ে ফেলি। তো তোমরা গাইস কটা করে খেতে পারো তো কমেন্টে অবশ্যই জানাবে যাদের বাড়িতে হয়, আর যাদের বাড়িতে হয় না তারা এই ভিডিওটা দেখে অবশ্যই করতে পারো। আর যদি না রেসিপি জেনে থাকো ইউটিউবে সার্চ করে তো পেয়ে যাবে, এখন সব রেসিপি পাওয়া যায়। সো দেখতে গাইস দারুণ লাগছে। আর এখানে গাইস দেখতে পাচ্ছ প্রথমে জলটা গরম করে নিতে হবে একটা বড় গামলাতে করে দিয়ে, তো জলটা এখানে দিয়ে গরম করে নিতে হবে। কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পরে তারপরে গাইস আমাদেরকে পিঠেটা ওপর দিকে বসাতে হবে। তো এটা কিছুক্ষণ এইভাবে চাপা দিয়ে ছেড়ে দেওয়ার পরে জলটা কিছুক্ষণ গরম হয়ে যাওয়ার পরে তারপরে এখানে দেখতে পাচ্ছ গাইস আমরা পিঠেটাকে ওপর থেকে বসিয়ে দিয়েছি। এটা যেন জলের ভেতরে আবার কেউ ভুল করে দিয়ে দেয় না পিঠেটা মানে করে নেওয়ার পরে। তো এটা এরকম একটা জালি ডিশ নিতে হবে, জিনিসটা মানে জালি ফুটো ফুটো যে টাইপের ডিশগুলো হয়, তো জালি ডিশ নিয়ে ওপরে ভালো করে পিঠেগুলো সাজিয়ে দিয়ে আর এটাকে এইভাবে বসিয়ে দিয়ে মানে এই যে ডেচকিটার ওপরে বসিয়ে দিয়ে পুরোটা ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য ছেড়ে দিতে হবে। আমাদের পিঠে কমপ্লিট হয়ে গেছে, তো এবার আমাদেরকে দেওয়া হচ্ছে, তারপরে খাওয়া শুরু করবো। সো গাইস দেখতে পাচ্ছি এখানে পুরোপুরি কমপ্লিট, গরম গরম ধোঁয়া বেরোচ্ছে আর গুড় বাটিতে ঢালা হয়ে গেছে। সো দারুণ লাগছে, এবার তো খাওয়ার অপেক্ষায় খালি।
তো গাইস, খেতে তো খুবই সুন্দর হয়েছে, তো তোমরা যদি বাড়িতে ট্রাই করতে চাও তো করতে পারো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না, কমেন্টে জানাতে ভুলবে না। আর চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর একটা ছোট্ট করে লাইক তো করতেই পারো। তো চলো আজকের মতো টাটা, বাই বাই।